আজকে আপনাদের কুষ্টিয়ায় যেই শয়তানের গোষ্ঠী, এই কুষ্টিয়ায় যেই শয়তানের গোষ্ঠী ইসলাম প্রচার প্রসার বন্ধ করার চক্রান্ত করতেছে, শয়তানের দোসর হিসাবে কাজ করতেছে, শয়তানের সৈনিক হিসাবে কাজ করতেছে, মনে রাখবেন, লেখিয়া রাখেন, স্বর্ণের অক্ষরে লেখিয়া রাখেন, ইসলামের বিরোধিতা করিয়া কেউ টিকতে পারে না, ওই শয়তানও টিকতে পারবে না। একটু অপেক্ষা করতে হবে, আর কিচ্ছু না। হ্যাঁ, একটু সবর, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, একটু অপেক্ষা করুন, লিখিয়া রাখেন স্বর্ণের অক্ষরে। এ শয়তান, জালেম, জাহেল, ভাবছো কি? কি ভাবছো শয়তান জালেম? এটা 92% মুসলমানদের দেশ, 92% মুসলমানদের দেশ। তোমাদের জ্ঞানীরা কি বলছিল? যে বাংলাদেশে করোনা মোকাবেলা করার কিচ্ছু নাই, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ মারা যাবে, সবাই ভয় হিমশিম, ঠিক না? স্কুল আজও পর্যন্ত খোলে না, কিসের ভয়ে? অথচ কওমি মাদ্রাসাগুলি আগেই খোলা হয়ে গেছে। আল্লাহ পাকের শুকর, খোলার পর থেকে আজ পর্যন্ত একজন আলেম, একজন তোলাবা করোনা আক্রান্ত হয় নাই। আল্লাহকে চিনতে কোথায় যাবা? কোথায় যাবা আল্লাহকে চিনতে? কোথায় যাবা আল্লাহকে চিনতে? আমহিল হুম রুয়াইদা, আল্লাহ পাক ঢিল দেন, আল্লাহ পাক ঢিল দেন, কিন্তু চূড়ান্ত ভাবে তাকে ছাড়েন, তাকে মহল্লাত দেন না, আল্লাহ পাক অবকাশ দেন, লেকিন একেবারে ছাড়িয়া দেন না। আল্লাহ পাক কি দেন? ঢিল দেন, অবকাশ দেন, কিন্তু ছাড়িয়া দেন না। হ্যাঁ, যেরকম মাছের মুখের মধ্যে যখন বড়শিওয়ালা রশি লাগায়া দেয়, বড়শি লাগায়া দেয়, এরপর হুইলের রশি এই ঢিল দিতে থাকে, ঢিল দিতে থাকে। যখন মাছ দৌড়াইতে দৌড়াইতে দুর্বল হইয়া পেটখানা ভাসাইয়া দেয়, হুইলের মধ্যে যখন টান মারে, মাছ আর পানিতেও থাকতে পারে না। আল্লাহ পাক 700 বছর ফেরাউনকে ঢিল দিছে, 700 বছর, এক দুই দিন না, কত বছর? আমার মনে কিভাবে দেখছে বলেন তো? বনি ইসরায়েলের 70,000 নবজাত সন্তান নিষ্পাপ, কোনো দোষ করে নাই, এক দুইজন না, 70,000 নিষ্পাপ সন্তানদেরকে এই ফেরাউন জবাই দিস. আমার মাওলায় তাকায় তাকায় দেখছে, কিচ্ছু বলে নেই, কিচ্ছু বলে নেই।
আল্লাহ নবীকে ভাগাইয়া দিছে, আমার মাওলায় কিচ্ছু বলেন নাই। আসিয়াকে যে কষ্ট দিয়ে দুনিয়া থেকে বিদায় দিয়ে দিস, আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সে ফেরাউনের স্ত্রী ছিল, সম্মানিতা, কত সুখ শান্তিতে জীবন কাটাইছে, অথচ এই ফেরাউন্না আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে উত্তপ্ত বালুর মধ্যে চিৎ করে শোয়া রাখছে, এরকম ভাবে বুকের উপরে পাথর চাপা দিয়ে রাখছে। আসিয়া আলাইহিস সালাম কথা বলতে পারেন না, শুধু আহাদ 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 এই শব্দটুকু বের করছেন। মরুভূমি, উত্তপ্ত পাথর, উপরে সূর্যের তাপ সহ্য করতে পারেন না। এরপরে সমস্ত মানুষের সামনে আসিয়াকে উলঙ্গ করিয়া ফেলানো হয়েছে। এত সম্মানিতা, এত ইজ্জাতওয়ালা, আমার মাওলায় দেখছে, কিচ্ছু বলেননি, কিচ্ছু বলেন না আমার মাওলায়। তোকে বুঝতে হবে ফেরাউনের গোষ্ঠী, আমার মাওলার সবর, আমার মাওলার এক নাম সবর, তার নাম কি? সবর। তিনি ধৈর্য ধারণকারী। এটা আমার মাওলার সিফাত, আমার মাওলার গুণ। আমার মাওলায় সব দেখছে, কি কথা ঠিক না? লেকিন কিচ্ছু বলেন নেই। এরপরে কি দেখেছেন? আসিয়ার ডাইন হাতে প্যারাক মারতেও দেখছে আমার মাওলা, আসিয়ার বাম হাতের মধ্যে প্যারাক মারতে দেখছে, কিচ্ছু বলেন না আমার মাওলায়। ডাইন পায়ে প্যারাক মারছে, মাওলায় দেখছে, কিচ্ছু বলেন নেই। বাম পায়ে প্যারাক মারছে, আমার মাওলা তাকাইয়া দেখছে, কিচ্ছু বলেন নাই। এমনকি আসিয়া লজ্জাস্থানে প্যারাক বাড়াইয়া দিছে, আমার মাওলা কিচ্ছু বলেন নাই। ঢিল আমহিল হুম রুয়াইদা, ঢিল দে, ঢিল দে, ঢিল দে, শুলে চড়াইয়া দিস. আসিয়া আলাইহিস সালাতু ওয়া আল্লাহর কাছে দোয়া করছে, রব্বি ইনদাকা বাইতাম মিনাল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। মাওলা হে রব্বি ইনদাকা বাইতাম মিনাল জান্নাহ, তোমার নিকটে, তোমার নিকটে কাছে জান্নাতের মধ্যে আমার জন্য একটা ঘর বানায়া দাও। হে রব, তোমার নিকটে জান্নাতে গিয়ে তোমাকে না দেখলে ভালো লাগবে না, সহ্য হবে না। রব্বি ইনদাকা বাইতাম মিনাল জান্নাহ, তোমার নিকটে একটা ঘর বানায়া দাও। মুফাসসিরিন কিরাম বলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসিয়ার পাশ থেকে রওনা করছে। আসিয়া আলাইহিস সালাম বললেন, আল্লাহ না মুসা, স্বর্ণের খাটের পরিবর্তে উত্তপ্ত বালুকে বিছানা হিসাবে গ্রহণ করছে, কম্বল ল্যাপের পরিবর্তে ভারী পাথরকে বুকের মধ্যে নিচ্ছে, সম্মান ইজ্জাতের পরিবর্তে সমস্ত মানুষের সামনে আমাকে উলঙ্গ করে ফেলানো হয়েছে, আরাম আয়েসের পরিবর্তে আজকে হাত পার মধ্যে প্যারাগ লাগানো হয়েছে। মাওলা কি আমাকে দেখে? মাওলা কি আমার উপরে রাজি? মাওলা কি আমাকে উপর খুশি? মুসা আলাইহিস সালাম কি বললেন? আসিয়া, গোটা আসমানে ফেরেশতা তোমার অপেক্ষায় আছে, গোটা জান্নাতের দরজা খোলা হয়ে গেছে, আল্লাহ তোমার দিকে তাকায় আছে, শুধু দোয়া করতে দেরি, আমার মাওলার মাফ করতে, দোয়া কবুল করতে এক সেকেন্ড দেরি হবে না। তখন এই হযরত আসিয়া আলাইহিস সালাম দোয়া করলেন, মাওলা তোমার নিকটে একটা ঘর বানায়া দাও। মুফাসসিরিন কেরাম বলেন দোয়া করতে দেরি, মাওলা বলে আসিয়া তাকায়া দেখ জান্নাতের মধ্যে তোর জন্য ঘর নির্মাণ হয়ে গেছে, ওই যে দেখ তোর ঘর, ওই দেখ দেখ তোর ঘর। মুফাসসিরিন কেরাম বলেন গোটা দুনিয়ার মধ্যে দুইজন ব্যক্তিকে আল্লাহ পাক যত অবস্থা আসমান উঠায় নিয়ে গেছে, এখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর একজন আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। দোয়া করার সাথে সাথে আল্লাহ পাক টান দিয়ে লয়ে গেছে, যা জান্নাতের মধ্যে চলে যা, কিচ্ছু বলেন না আল্লাহ। আম হিল হুম রুয়াইদা, ঢিল দিস, ঢিল দিস, একদিন দুই দিন না, 700 বছর সর্দি কাশি হয়নি, ফেরাউনের সর্দি কাশি হয়নি, 700 বছরের মধ্যে কিচ্ছু হয়নি। কিন্তু যখন ধরার সময় আসছে, আখজাউ ওয়াবিলা, আখজাউ ওয়াবিলা, আল্লাহ পাক ঘাড়ের মধ্যে ধরছে, ফেরাউন আর ছুটতে পারে নাই। আজকে ফেরাউনের গোষ্ঠীকে বলবো, নমরুদের গোষ্ঠীকে বলবো, যারা ক্ষমতা পাইয়া ইসলামকে বন্ধ করার চক্রান্ত করতেছো, ইসলামকে বন্ধ করে দিবা, তোমার গুরু ঠাকুররা বহুত বন্ধ করার চক্রান্ত করছিল, পারে নাই, পারবে না ইনশাআল্লাহ, পারবে না গুরু ঠাকুর। শোনেন শোনেন, পারবে না, পারে নাই, সাময়িক সাময়িক একটু কষ্ট করতেই হবে, হবে না? হ্যাঁ নাকি? ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। সামান্য, হ্যাঁ একটু অপেক্ষা কর, আসতেছে সময়।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মাওলার কাছে সবচেয়ে বেশি প্রিয়। আমার নবীর চেয়ে মাওলার কাছে প্রিয় কেউ নাই, নাকি ভাই? আমার নবী হাবিব, আমার নবী হাবিব, হাবিব মাহবুব, হাবিব মাহবুব। খলিল বলা হয় বন্ধু, হাবিবকে বলা হয় বন্ধু। পার্থক্যটা কি? খলিল মানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর বন্ধু, আল্লাহকে তিনি মহাব্বত করেন। আর হাবিব তিনিও আল্লাহর বন্ধু, মানে মাওলায় আমার নবীকে মহাব্বত করেন, খোদ মাওলায়।
আসসালামু আলাইকুম, আল কারিমে স্বাগতম।